বীর মুজাহিদরা তো ভয় করার কোনো প্রশ্নই ওঠে না। এই জন্য আমাদের আওয়াজকে উঁচু কণ্ঠ দিতে হবে। উঁচু কণ্ঠ যদি আমাদের আওয়াজটা হয়ে যায় তাহলে নাস্তিকরা পালাবে দেশ থেকে, ঠিক কিনা বলেন? তাদের সুযোগ হবে না। আজকে কোরআনের ভুল ধরে, নবী মানে না, নবীকে গালি দেয়, এই বাংলাদেশেই তো, ঠিক কিনা ধরে বলেন? এই বাংলার জমিনেই তো এই সমস্ত তৈরি হচ্ছে। অথচ 92% মুসলমান এই দেশ। এই দেশের ভিতরে অমুসলিমরা গালি দিয়ে যাচ্ছে, কোরআন বিরোধিতা করছে, আমার নবীকে গালি দিচ্ছে, আমার নবীকে মানে না, মুসলমান হিসাবে গণ্য করে না। এদেশের কিছু নাস্তিক এবং এদেশের কিছু ইহুদি নাসারারা, ঠিক কিনা ধরে বলেন? এই জন্য আওয়াজ ছোট হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ভাইরা, আমি স্বল্প সময় আলোচনা করব, খুব দিলের কান দিয়ে শুনতে হবে। আমার আলোচনা অত হাসি তামাশাও না, কিছু না। আপনাদের সামনে আমি কোরআনের আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি, একটা আয়াতের কিছু অংশ, সব নয়। আর রসুলের অগণিত হাদিস থেকে একটা হাদিস, যে হাদিসটা সবাই জানে, ঠিক কিনা ধরে বলেন? আল্লাহ কি বলেন? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআনকে তারতিলের সাথে আদায় করো। মহতারাম ভাই ও মেরে দোস্ত আর বুজুর্গ, জেনে থেকে উত্তর দিবেন। আওয়াজ যত দূর যায়, মাইকের আওয়াজ যত দূর শুনতেছেন উত্তর দিবেন। পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন, আমাদেরকে যা যা প্রয়োজন তার থেকে ওভার দিয়েছে কি দেয় নাই? জোরে বলতে হবে, দিছে কি দেয় নাই? চোখ আল্লাহ দুইটা দিছেন, একটা দিলে মানুষের চলা সম্ভব ছিল কি ছিল না? কথা বলেন। হাত দুইটা দিছে, একটা দিয়ে চালানো সম্ভব ছিল কি ছিল না? পৃথিবীর ভিতরে একটা মানুষ মাখলুকাত চলার জন্য যা কিছু প্রয়োজন, এর থেকেও বেশি আমার রব বেশি দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমার আপনার খাদ্যের নালী, আমার আপনার খাদ্যের নালী আল্লাহ তাআলা এত উভার করে রেখেছেন, এত উভার দিয়েছেন, বান্দার যদি কোন খাদ্যের নালীর ভিতরে সমস্যা হয়ে যায়, খাদ্যের নালীর ভিতরে যদি কোনো ধরনের প্রবলেম হয়ে যায়, তাহলে কেটে ফেলাইলেও যেন 4 ইঞ্চি অতিরিক্ত আমার মালিক দিয়ে রাখছে। রব্বে কারিম আমার দুইটা চোখ দিয়েছেন, রব্বে কারিম আমার দুইটা হাত দিয়েছেন, রব্বে কারিম আমার দুইটা কিডনি দিয়েছেন। আল্লাহ একটা কিডনি দিয়ে দুনিয়ার মানুষ চালাইতে পারে কি পারে না? এই জোরে বলতে হবে যুবক। আল্লাহ আমাকে দুইটা কিডনি কেন দিলেন? একটা অচল যদি হয়ে যায়, বান্দা যেন জীবিত থাকতে পারে, বান্দা যেন তার জীবন জীবিকা নির্বাহের জন্য দুনিয়ার ভিতরে থাকতে পারে। আল্লাহ এত মহাব্বত করিয়া বান্দারে সৃষ্টি করেছেন, বান্দার যা কিছু প্রয়োজন তার থেকে বেশি উভার দিয়ে রেখেছে।
ঠিক কি না বলেন? যা দরকার এর থেকে বেশি উপহার দিয়ে রেখেছেন রব্বে করিম। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমার দুইটা চোখকে কত সুন্দর করে তৈরি করেছেন, ঠিক কিনা? আমার মতো একজন মানুষ দুনিয়ার ভিতরে আছে, তার চোখ আমার মতো, কিন্তু বান্দা অন্ধ। অন্ধওয়ালার কাছে যদি জিজ্ঞাসা করা হয়, ও ভাই দুনিয়াটা কেমন দেখতে লাগে, তোমার মাকে কেমন দেখা যায়, তোমার বাবাকে কেমন দেখা যায়, তোমার সন্তানকে কেমন দেখা যায়, অন্ধ ব্যক্তি চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, ভাই, ও চক্ষুওয়ালা ভাই, আল্লাহ তোমাকে সুন্দর চোখ বানায় দিয়েছে, তুমি তোমার জনম দুঃখিনী মাকে তাকায় তাকায় দেখো, আর উমরা হজের কবুল হজের নিয়ে নাও, সবগুলো নিয়ে নাও। তোমার সন্তান যখন বাবা বলে ডাক দেয়, তুমি কোলের ভিতরে নিয়ে সন্তানকে দেখে দেখে তুমি চুমা দাও। তোমার বাবাকে তুমি চক্ষু দিয়ে দেখো, তোমার সুন্দর স্ত্রীকে তুমি চোখ দিয়ে দেখো। কিন্তু আল্লাহ আমাকে এমন অন্ধ বানাইছে, এই দুনিয়াটা অন্ধকার ছাড়া আর কিছুই দেখি না। মোহতারাম ভাই ও মেরে দোস্ত আর বুজুর্গ, আল্লাহ এত মহাব্বত করিয়া আমাদেরকে বানাইলো, পৃথিবীর ভিতরে যা দরকার তার থেকে বেশি আল্লাহ তাআলা আমাকে উপহার দিয়েছেন। কিন্তু এই বান্দাকে মাফ করার জন্য একটা নিয়ামত দিয়েছেন, সেটার নাম হলো কুরআন। আস্তে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে যা দরকার আমাদের দিয়েছে কি দেয় নাই? জোরে বলেন, উপহার দিয়েছেন। কিন্তু আল্লাহ বান্দাকে মাফ করার জন্য একটা ওসিলা হিসাবে একটি নিয়ামত দিয়েছেন, সেটার নাম হলো কি? আরো জোরে বলেন, কোরআন। এই কোরআন এত দামি জিনিস, এই কোরআন এত মূল্যায়ন, এই কোরআনকে আল্লাহ তাআলা মহাব্বত করে পয়গম্বর সবাইকে সেধেছিলেন, কেউ নিতে পারে নাই। ফেরেশতাদেরকে সেধেছিলেন, ভয় পেয়েছে। আসমানকে বলেছিল তুমি কোরআনকে বহন করো, আমার দ্বারা সম্ভব না। জমিনকে বলেছিল, পাহাড়কে বলেছিল, কেউ নিতে রাজি হয় নাই। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআনকে নাযিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বললেন না কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কত নবী পয়গম্বর দুনিয়া থেকে চলে গেছেন, ঠিক কিনা ধরে বলেন? কত নবী পয়গম্বর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ তাআলা সবাইকে কোরআনের জন্য বহন করার জন্য বলেছিলেন, কেউ নিতে রাজি হয় নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কেউ কোরআনকে নিতে সাহসও পায় নাই, ভয় পেয়েছে, ডর করেছে। কিন্তু আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআন নাজিল করেছেন। অন্যান্য নবী পয়গম্বরদের থেকে আমার নবীর হায়াত বেশি ছিল না কম ছিল? আওয়াজ দেন, বেশি ছিল না কম ছিল? মাত্র 63 বছর জিন্দেগি। সুবহানাল্লাহ বলেন। 63টা বছর জিন্দেগি আমার নবীর ছিল। আর এই 63টা বছর জিন্দেগি আল্লাহ তাআলা কত সুন্দরভাবে আমার নবীকে চালাইছেন। আমার নবী সবার পরে আসছে, কিন্তু আমার নবী সব নবী পয়গম্বরের থেকে দামি, সব নবী পয়গম্বর থেকে দামি। সুবহানাল্লাহ বলেন। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাব ততক্ষণ পর্যন্ত জান্নাতের সব গেটগুলো লক করা থাকবে, ভিতরে ফেরেশতারা লক করে রাখবে। সব নবী পয়গম্বররা জান্নাতের যাওয়ার জন্য দরজার গেটে যাবে। যাওয়ার পরে ফেরেশতাদেরকে বলবে, ভাই দরজা খুলে দাও, আমরা প্রবেশ করি। কয় না না না, আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে এই জান্নাতে প্রবেশ করবে, তারপর বাকি নবী পয়গম্বর জান্নাতে যাবে। কি পাওয়ার, কি পাওয়ার! এটার একমাত্র নবী শ্রেষ্ঠ হওয়ার মাধ্যম হলো এই কোরআন। আমার আপনার নবীর প্রতি কোরআনকে নাজিল করা হয়েছে বিধায় পৃথিবীর সব কিছুর থেকে দাম হয়েছে আমার নবী। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে অদ্য পর্যন্ত যত নবীর পয়গম্বরের উম্মতেরা দুনিয়াতে এসেছেন, তার থেকে বেশি দামি হলো আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবী পয়গম্বর জান্নাতে, উম্মতেরা জান্নাতে যেতে পারবে না। আমরা আগে যাব। সুবহানাল্লাহ বলেন। কারণ কি জানেন? আমাদের প্রতি কোরআন নাজিল হয়েছে বিধায়, কোরআন পড়ার সুযোগ হয়েছে বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে আগে জান্নাতে প্রবেশ করাবে, তারপর বাকি নবী উম্মতদের কি করবে? জান্নাতে প্রবেশ করাবেন। কত দামি হয়েছি, এটার মাধ্যম কি? একমাত্র কোরআন। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? কোরআনকে আল্লাহ তাআলা এতই দামি করে পাঠাইছেন। 12টা মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস কোনটা? ভুলে গেলেন নাকি আপনারা? জোরে বলেন। 12টা মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস রমজান। রমজান মাস কেন দামি হয়েছে? রমজানে একটা নফল ইবাদত করলে তার আমলনামায় একটি ফরজের সমতুল্য সওয়াব হয়। ঠিক কিনা জোরে বলেন? একটি ফরজ ইবাদত করলে 70টা সওয়াব হয়। কি কারণ? কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র মাহে রমাদানে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করার কারণে এই রমজান মাস দামি হয়ে গিয়েছে।
365 দিনের রাতের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর, ঠিক কিনা ধরে বলেন? কেন? এই লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছিল বিধায় আল্লাহ পাক এই রাতকে কি করছে, হাজার রাতের থেকেও শ্রেষ্ঠ রাত হিসেবে ঘোষণা করে দিয়েছেন। এই জন্য কোরআনকে ভাই, যেই বান্দা কোরআনকে হৃদয়ের ভিতরে গঠন করবে, কোরআন অনুযায়ী যার জীবন পরিচালনা করবে, সে দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি, ঠিক কিনা জোরে বলেন? মোহতারাম ভাইয়েরা আমার, এই জন্য কোরআনের সংস্পর্শে যারাই আসে তারাই দামি হয়ে যায়। কোরআনকে যারা ভালোবাসে তারা দুনিয়াতেও দামি হয়, আখিরাতেও দামি হয়, ঠিক কিনা জোরে বলেন? এই আমার কথার উত্তর বুঝে থাকলে আপনারা বলেন, কোরআনের সাথে একটা কাপড় থাকে, সেটার নাম হলো গিলাফ, যার দাম মাত্র 50 টাকা, ঠিক কিনা জোরে বলেন? বা 100 টাকা বা 200 টাকা। এই 200 টাকা বা 100 টাকা বা 50 টাকার গিলাফটা যখন কোরআনের সাথে লেগে গেল, এই দুনিয়ার ভিতরে যত দামি কাপড় আছে এর থেকে শ্রেষ্ঠ কাপড় হলো এই গিলাফের, ঠিক কিনা জোরে বলেন? তার মূল কারণ হলো কোরআনের সঙ্গে স্পর্শে যখন এই কাপড়টা এসে গিয়েছে, দুনিয়ার সব কাপড়ের থেকে উত্তম কাপড় হয়ে যায় এই 250 টাকা, ঠিক কিনা ধরে বলেন? মোহতারাম ভাই আমার, মেরে দোস্তার বুজুর্গ, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, যারা আমরা পিছনে আসি একটু যদি চেপে বসি, আমার ভাইদেরকে সুযোগ করে দেই। আল্লাহর পাক রব্বুল আলামিনের জায়গা অনেক রয়েছে, ঠিক কিনা ধরে বলেন? একটু ইকরাম করলে, এক মুসলমান মুসলমান ভাইকে ইকরাম করলে অনেক সওয়াব পাওয়া যায়। একটু আগায় আসি, একটু আগায় আসি কোরআনের মহাব্বতে, কারণ এখানে আমরা যারা এসেছি এই ইন্তজামগুলো সব কোরআনের মহাব্বতের কারণে, ঠিক কিনা? মোহতারাম ভাইয়েরা আমার, যেই কথা বলতেছিলাম, কোরআনের সংস্পর্শে যারাই আসে তারাই অনেক দামি হয়ে যায়, দুনিয়াতেও দামি হয়, আখিরাতেও দামি হয়। এই কোরআনকে যারা মহাব্বত করে তারাই আল্লাহর কাছে বড় প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা কোরআনকে ধারণ করার জন্য যদি কোনো উস্তাদের কাছে গিয়ে একটা আলিফ শব্দ উচ্চারণ করে, আল্লাহ রাসূল বলেন তার আমলনামায় 10টা নেকি লেখা হয়। আসতে বলেন সুবহানাল্লাহ। কয়টা নেকি? আরো জোরে, আরো জোরে। একবার আলিফ বলবেন, একবার আলিফ বলবেন, আপনার আমলনামায় 10টা নেকি লেখা হবে। একটা লাম বলবেন, আপনার আমলনামায় 10টা নেকি লেখা হবে। একটা মিম বলবেন, আপনার আমলনামায় 10টা নেকি লেখা হবে। একসাথে যদি বলেন আলিফ লাম মিম, আপনার আমলনামায় 30টা নেকি অটোমেটিক লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ আসতে বলেন। মুফাসসির ইকরাম না, এক আলিফ বললে তার আমল নামায় 10টা নেকি হতে পারে না, কারণ আলিফ লিখতেও তিনটা হরফ লাগে, হামজা জবর আ, লাম ফা জের লিফ, আলিফ লাম ফা লাগে। একটা আলিফ উচ্চারণ করলে তার আমল নামায় 30টা নেকি লেখা হয়ে যায়। এই জন্য ভাইয়েরা আমার, কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করতে হবে। পৃথিবীর ভিতরে সব কিছুই শিখলাম, কিন্তু মাওলার কোরআন শিখতে পারলাম না, এর থেকে হতভাগা আর কিছু হতে পারে না, ঠিক কিনা ধরে বলেন? দুনিয়ার কত বই পুস্তক পড়লাম, কত বই পুস্তক আমার হৃদয়ে ধারণ করলাম, কিন্তু আমি কোরআনকে শিখলাম না, এর থেকে বড় আর কিছুই হতে পারে না। কিয়ামতের ময়দানে যদি আমার মাওলা জিজ্ঞেস করে, বান্দারে তোরে এত সুন্দর জবান দিয়ে আমি দুনিয়ার ভিতরে পাঠাইছিলাম, যেই জবান দিয়ে তুই দুনিয়ার কত গল্প করেছো, কত কথা বলেছো, কত ধরনের তুমি আল্লাহু আকবার তোমার স্ত্রী বন্ধু বান্ধব দুনিয়ার মানুষের সাথে কথা বলেছো, কিন্তু তুমি আমার কোরআন পড়তে পারো নাই। তোমার মতো এরকম নেমক হারাম আর দুনিয়াতে কেউ হতে পারে না, কারণ তোমার মতো আরেক শ্রেণীর মানুষ আমি দুনিয়ার ভিতরে পাঠাইছিলাম, তাকে আমি জবান দিয়েছিলাম, সে ছিল বোবা মানুষ। এই বোবা মানুষ সেই ব্যক্তি আও আও করতো, কোরআন পড়তে পারতো না, তাকে কারণ তাকে আমি জবান দিয়েছিলাম না। আর তোমাকে এত সুন্দর জবান দিয়েছি, এত সুন্দর কণ্ঠ দিয়েছি, তুমি কোরআন পড়তে পারো নাই, তোমাকে কি কারণে তুমি কোরআন থেকে বিরত ছিলা? যাও, তোমার জন্য আমি জাহান্নাম অবধারিত রেখেছি। ও মোহতারাম ভাইও, কোরআনের প্রতি আমাদের সবার মহাব্বত লাগাইতে হবে। এখন বলতে পারেন, হুজুর আমি কোরআনকে মহাব্বত করি, কিন্তু এখন বয়স হয়ে গেছে, কিভাবে আমি পড়ব, কিভাবে তেলাওয়াত করব? ও মোহতারাম ভাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করেন, তখন কি আমাদের মতো ইয়ং ছিলেন না বৃদ্ধ ছিলেন? জোরে বলেন। বয়স্ক অবস্থায় সে কিন্তু মুসলমান হয়েছে, তারপর কোরআনের হাফেজ হয় কি হয় নাই? জোরে বলেন। একজন কাঠুরিয়ার ঘটনা বলেই আমার বয়ান শেষ করে দিব, যেহেতু চিঠি এসে গিয়েছে, খুব খেয়ালের সাথে দিলের ভিতরে একটু পানি এনে, আল্লাহর জন্য একটু ভয়ে পানি এনে, চোখের ভিতরে পানি এনে আবেগ দিয়ে যদি একটু মাওলার ভয়ে কাঁদতে পারো, আল্লাহ তাআলা এই পানিকে বৃথা দিবেন না। এক কাঠুরিয়া গরিব মানুষ কাঠ কাটে আর জঙ্গলের মরুভূমি এলাকার ভিতরে সামান্য জীর্ণ শীর্ণ ঘর করে থাকে। তার 13 বছরের একটি সন্তান আর তার স্ত্রী। স্ত্রীকে বলে, আমি আগে খুব ফায়সা কাজ করেছি, গর্হিত কাজ করেছি, অনেক ফেরেববাজি করেছি, আল্লাহর সাথে অন্যায় করেছি, এখন আমার বয়স শেষের দিকে চলে এসেছে। স্ত্রী, তুমি আজ থেকে, আল্লাহু আকবার, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির জামানায় এই কাঠুরিয়া হাসান বসরির খানকায় গিয়ে যখন বয়ান শুনেছেন, তখন থেকে নিয়ত করেছে, আজ থেকে আমি আর কোনো গুনাহ করব না, আর কোনো ধরনের ফেরেববাজি করব না, মিথ্যা কথা বলবো না, আমি আল্লাহর রাহে চলে যাব, আল্লাহর জন্য ফিদা হয়ে যাব। আল্লাহু আকবার। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির খানকা থেকে বাড়িতে গিয়ে চলে গেলেন। যে স্ত্রীর পাওটা জড়ায়া বলে, এতদিন বহু অন্যায় করেছি, অনেক গুনাহ করেছি, কখন যেন আজরাইল আসিয়া যায়, মৃত্যু হয়ে যায় জানি না। ও আমার প্রাণের স্ত্রী, তোমার কাছে বলে যাই, তুমি আজ থেকে পর্দা নিশীন হয়ে যাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহকে বেশি বেশি ডাকবা, আর আমি সামান্য যা পারি কাঠ কেটে এনে যা রিজিকে ফোটে আমরা দুইজনে মিলে সন্তানকে নিয়ে খাবো, আর আল্লাহকে বেশি বেশি স্মরণ করব। কাঠুরিয়া কাঠ কাটে, আল্লাহু আকবার, যখন সন্ধ্যা হয়ে যায় আবার বাড়ির দিকে চলে আসে। আজান যখন হয়ে যায়, মুয়াজ্জিন যখন আজান দেয় হাইয়া আলাস সালাহ, কুড়ালটা রেখে আবার মসজিদে দৌড়ায় নামাজ পড়ে। আর সকাল সন্ধ্যায় ফজরের নামাজের পরে নামাজের মুসাল্লায় বসিয়া কোরআন শরীফটা তাকের থেকে নামাইয়া বুকের সাথে জড়াইয়া খত খতায়া কান্দে আর বলে, মালিক এখন তো আমার বয়স হয়ে গিয়েছে, আমি তো আর কোরআন পড়তে পারি না, আমি তো কোরআন পড়তে পারি না। ও মালিক, তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, আগে বুঝি নাই, এখন তো বুঝতে পারছি, তোমার কোরআন নিয়ে হাজির হয়ে গেছি মালিক, এখন তো কোরআন পড়তে পারি না রে মালিক, তুমি যদি আমাকে মাফ না করো দুনিয়ার কোন জায়গায় মাফ পাওয়া যাবে না, কবরে আমি কেমনে থাকবো? বান্দা কোরআন শরীফ বুকের সাথে নিয়া আবার চুমা খায়, আবার খুলিয়া খুলিয়া আবার প্রতিটা আয়াতের উপরে হাত দিয়ে দিয়ে চোখের পানি ফেলায় ফেলায় কান্দে। এমন ভাবে কান্দে, চোখ দিয়ে পানি পড়তে পড়তে দাড়ি মুবারক ভিজে যায়। এভাবে কান্না করে আর মাগরিবের পর সকালের পর কান্না করে আর আল্লাহর কাছে মাফ চায়, আর আল্লাহর কাছে বলে, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তুমি আমাকে কুরআন ওয়ালাদের সাথে জান্নাতে উঠায়ো। হঠাৎ করে কাঠুরিয়া মারা গেল। আমি সংক্ষেপ করে দিয়েছি কারণ সময় মাত্র 4 মিনিট আছে। ও ভাইয়েরা আমার, কাঠুরিয়া আল্লাহু আকবার, আল্লাহ পাকের বান্দা এইরকম ভাবে কান্না করে, কান্না করতে করতে হঠাৎ করে আল্লাহ পাকের বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। মরুভূমি এলাকার কোনো বাড়ি ঘর নাই। এদিকে সন্তান বড় পেরেশানির ভিতরে পড়ে গেছে, স্ত্রীও বড় পেরেশানির ভিতরে পড়িয়া গেছে। আমার স্বামীকে আমি কেমনে গোসল করাইবো, কেমনে দাফন করাইবো, দাফনের কাপড় তো আমার কাছে নাই। সন্তান একবার কান্দে মায়ের কাছে যায়, আমার বাবা তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, কেমনে আমরা বাবাকে মাটি দিব, কেমনে গোসল করাইবো, কেমনে কাপড়ের কাপড় পরাইবো? আমার তো এরকম, আমাদের তো অ্যাবিলিটিও নাই, টাকাও নাই, পয়সাও নাই, মরুভূমি এলাকা কোথায় যাইব? কিন্তু আমার মাওলার জোশ খুলে গেছে কিনা জোরে বলেন। কারণ সে কোরআনকে মহাব্বত করতো, আল্লাহকে ভালোবাসতো। আল্লাহ পাক রব্বুল আলামিন মেঘের খণ্ড দিয়ে মরুভূমি এলাকার দূর দূরান্ত যে এলাকায় মানুষ বসবাস করে সেখানে মেঘের মাধ্যমে ঘোষণা দিয়েছে, অমুক ব্যক্তি মরুভূমি এলাকায় কাঠুরের ব্যক্তি ওই জানাজা হবে, ওই জানাজায় যারা শরীক হবে, তাকে যারা গোসল করাইবে, তাকে যারা দাফন করাইবে, সবাই জান্নাতি ওয়ালা হয়ে যাইবে।
সবাই জান্নাতি হয়ে যাইবে। কাঠুরিয়ার এই সংবাদ আল্লাহ তাআলা পুরো মেঘের মাধ্যমে এলাকায় এলাকায় সংবাদ শোনায় দিলেন। সবাই দৌড়ায় দৌড়ায় কাঠুরিয়া খোঁজে, দেখি কি মরুভূমি এলাকায় জীর্ণ শীর্ণ অবস্থায় তার স্ত্রী ঝনের ঘরের ভিতরে বসিয়া রইছে আর খতখতায় কাঁদতেছে। এদিকে হাজার হাজার মানুষ তার জানাজায় উপস্থিত হয়ে গিয়েছে। লক্ষ লক্ষ মানুষ উপস্থিত, মরুভূমি ভরা, শুধু সাদা পাঞ্জাবি আর পায়জামা আর পাগড়ি পরা এত মানুষের সমাগম। মানুষগুলো এসে আল্লাহু আকবার কাঠুরিকে ধরিয়া উঠাইয়া নিয়া গোসল করাইয়া কাফনের কাপড় পরাইয়া জানাজার নামাজ রেডি করাইয়া জানাজার নামাজে হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি উপস্থিত হইয়া বলতেছে, মুসল্লিরা, আজকে তোমরা এমন একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হয়েছ যার প্রতি আমার আল্লাহ খুশি হয়ে গিয়েছে। এই যে হাজার হাজার মানুষদেরকে দেখতে পাচ্ছি, তোমরা শোনো, এই ব্যক্তি কোরআনকে বেশি বেশি মহাব্বত করতো। কাকে জোরে বলেন? কোরআনকে ভালোবাসতো, কোরআনের প্রতি তাদের মহাব্বত ছিল, কোরআনের প্রতি তাদের দরদ ছিল। আল্লাহ তাআলা বৃদ্ধকালে এসেও কোরআনকে মহাব্বত করার কারণে আল্লাহ তার প্রতি খুশি হয়ে তোমাদেরকে মেঘের মাধ্যমে সংবাদ দিয়ে দিয়েছে। জানাজার নামাজ হয়ে গেল, সন্তানের কাছে গেল, সন্তান তোমার বাবা কি আমল করতো? আমার বাবা এমন কোন আমল আমি করতে দেখি নাই, কিন্তু সকালবেলায় ফজরের পরে আর মাগরিবের পরে আমার বাবাকে দেখেছি কোরআনের সেই মঞ্জিলটা নিয়ে বুকের সাথে নিয়ে ছটফটাইয়া চোখের পানি ফেলায় কান্দ, আর প্রতিটা আয়াতের উপরে হাত দিয়ে দিয়ে আমার বাবা কান্নাকাটি করত। কয় ও হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সন্তানকে বলতেছে, তুমি জানো আজকে এই মজলিসে জানাজার ভিতরে হাজার হাজার ফেরেশতারা উপস্থিত হয়ে গিয়েছে। মোহতারাম ভাই, সময় শেষ, এই জন্য কোরআনকে মোহাব্বত করা দরকার আছে না নাই? চিল্লায়া বলেন আছে না নাই? কোরআনের পক্ষে থাকবো কো থাকবো না? জোরে বলেন, থাকবো না। শুধু নিজের সন্তানকেও মানুষ বানাইবো, ঠিক কিনা জোরে বলেন? নিজের সন্তানকেও মাদ্রাসায় দিব, নিজেও কোরআন শিখবো। যখন কোরআনের পক্ষে ডাক আসবে, যত কিছু হোক না কেন, যদি পকেটের ভিতরে এক টাকাও থাকে, সেটাকে আমি কোরআনের জন্য বিলায়া দিব। কারণ এই কোরআনের পিছনে যতই ঢালবো, যতই খরচ করব, যতই সময় ব্যয় করব, ততই আমি আখিরাতে দামি হব, ঠিক কিনা? আব্দুল ওয়াহাব মাতবার সাহেব আজকে মাদ্রাসা করেছে, মনে করছেন ঠইগে গেছে? হ্যাঁ ঠইগে গেছে, কত টাকা লস করছে? না না না, এই কোরআনের কারণে কাল আব্দুল ওয়াহাব সাহেব আসহাবুল কোরআন ওয়ালাদের সাথে জান্নাতে যাবে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই মাদ্রাসাকে কবুল করুক। আমাদের সমস্ত অতিথিবৃন্দরা চলে এসেছে, আল্লাহ সব কমিটি মহোদয়, মাদ্রাসার মুহতামিম, মুদাররিস যারা আছে সবাইকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুক, আপনাদের সবাইকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।